দেশের পণ্যই দেশের শক্তি। Oikko store, oikko.com.bd।
আসসালামু আলাইকুম। oikko store শীর্ষ সিএম SME পণ্য লাইভ আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি মারিয়া। এই মুহূর্তে আমার হাতে রয়েছে বাংলাদেশের সিএম SME উদ্যোক্তার তৈরি গিফট পণ্য। চলুন দেখে নেই এ ঘন্টার লাইভের পণ্যগুলো। আমি প্রথমেই আপনাদেরকে দেখাচ্ছি কাঠের তৈরি কিছু নোটবুক, যে নোটবুকগুলো আমরা সাধারণত গিফট আইটেম হিসেবে ব্যবহার করে থাকি। আমার হাতে রয়েছে এখন একটি নোটবুক, হ্যাপি অ্যানিভার্সারি লেখা। এই নোটবুক গুলো আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো লেখা কিংবা ছবি আপনারা নিজেদের পছন্দ মতো অর্ডার করে বানাতে পারবেন। কাঠের তৈরি একটি নোটবুক, এখানে হ্যাপি অ্যানিভার্সারি কিংবা হ্যাপি বার্থডে বা অন্য যে কোনো কিছু উইশ আপনারা এখানে কাস্টমাইজ করে বানাতে পারবেন, ছবি ব্যবহার করতে পারবেন। আমি পেজগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আর্ট পেপার গুলো ব্যবহার করা হয়েছে। কাঠের তৈরি এই কাস্টমাইজ নোটবুকটি আপনারা পাবেন 845 টাকা করে। অর্ডার করতে চাইলে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। সম্মানিত ক্রেতা বন্ধুরা, আমাদের লাইভ চলাকালীন সময় আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে পণ্য অর্ডার করতে পারেন। এছাড়াও অর্ডার করতে পারেন আমাদের অনলাইন মার্কেট oikko.com.bd থেকে। এখন আমি আপনাদেরকে আরো একটি নোটবুক দেখাবো। আমার হাতে রয়েছে কাঠের তৈরি আরো একটি নোটবুক এবং এই নোটবুকটি কিন্তু উভয় সাইডেই ডিজাইন করা হয়েছে। আপনারা কিন্তু চাইলে প্রত্যেকটি নোটবুকে আপনার ইচ্ছে মতো ছবি লেখা ব্যবহার করতে পারবেন এবং উভয় সাইডেই করতে পারবেন। পেজগুলো দেখিয়ে দিচ্ছি। এবং এই নোটবুক গুলোতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই নোটবুকটি সম্পূর্ণ উডেড এবং এর মধ্যে কিন্তু কিছু একটা ব্রাউন কালার এসেছে। আপনারা চাইলে এই ব্রাউন কালারটা অনুযায়ী অর্ডার করতে পারবেন কিংবা চাইলে সম্পূর্ণ এই উডেড কালারটাও অর্ডার করতে পারবেন। আপনারা যেভাবে ইচ্ছে কাস্টমাইজ করে অর্ডার করতে পারেন। আমার হাতে এখন যে নোটবুকটি রয়েছে এই নোটবুকটি আপনারা পেয়ে যাবেন 690 টাকা মূল্যে।
এখন আমি ছোট সাইজের একটি নোটবুক দেখাবো, উডেড নোটবুক। আমার হাতে এখন যে নোটবুকটি রয়েছে এই নোটবুকটিও কাস্টমাইজ করা, আপনারা আপনাদের ইচ্ছে মতো উইশ কিংবা ছবি অ্যাড করে অর্ডার করতে পারবেন। ছোট সাইজের এই নোটবুকটির মূল্য 490 টাকা। সম্মানিত দর্শক এবং ক্রেতা বন্ধুরা, আপনারা যারা লাইভে জয়েন করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। যে কোনো প্রশ্নে আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। আমাদের এই ঘন্টার লাইভে আপনাদের জন্য নিয়ে এসেছি গিফট আইটেম। আপনারা চাইলে লাইভ চলাকালীন সময় স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, কিংবা গিফট আইটেমের আরো কালেকশন দেখতে ভিজিট করুন আমাদের অনলাইন মার্কেট। চলুন দেখে নেই আমাদের অনলাইন মার্কেটটি। আমাদের অনলাইন মার্কেট oikko.com.bd তে আপনারা প্রবেশ করার পর বেশ কিছু অপশন দেখতে পাবেন, যেমন men, women, kids, food, home decor, others ইত্যাদি। এই অপশনগুলোতে কিন্তু আপনারা আদার্সে গিফট আইটেম পেয়ে যাবেন। গিফট আইটেমের মধ্যে যাবার পর আপনারা বেশ কিছু ক্যাটাগরির গিফট পণ্য দেখতে পাবেন। এই পণ্যগুলো তো পাবেনই, এছাড়াও বিভিন্ন ধরনের গিফট আইটেম, নোটবুক আপনারা পেয়ে যাবেন, যেমন নকশি কাঁথা ডিজাইনের নোটবুক, মেটালের তৈরি নোটবুক, ভেলভেটের তৈরি নোটবুক, কি রিং ইত্যাদি বিভিন্ন গিফট আইটেম পেতে ভিজিট করুন আমাদের অনলাইন মার্কেট www.oikko.com.bd। এখন আমি আপনাদেরকে দেখাবো উডের তৈরি একটি লাইট বক্স। এই লাইট বক্সটিও কাস্টমাইজ করা, আপনারা চাইলে কাস্টমাইজ করে অর্ডার করতে পারেন। এখানে ছবি কিংবা যে কোনো উইশ লেখা যাবে। আমার হাতে যে লাইট বক্সটি রয়েছে এটি হ্যাপি বার্থডে এবং এখানে একটি ছবি ব্যবহার করা হয়েছে। এর মধ্যে কিন্তু লাইট জ্বলবে। এই লাইট বক্সটি আপনারা পেয়ে যাবেন 590 টাকা মূল্যে। অর্ডার করতে চাইলে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। আমি এখন আপনাদেরকে দেখাবো কিছু gift box. আমি বিভিন্ন কালারের এবং ডিজাইনের gift box আপনাদেরকে দেখাবো। এই প্রতিটি gift box আপনারা চাইলে কাস্টমাইজ করে বানাতে পারবেন, যেমন নিজেদের পছন্দ মতো ছবি বসাতে পারবেন। আমার হাতে এখন রয়েছে ব্ল্যাক এবং রেড কালারের মধ্যে তৈরি একটি gift box. এই গিফট বক্সটি আপনারা পেয়ে যাবেন 790 টাকা মূল্যে।
আমি এখন আরেকটি ডিজাইন দেখাবো। ব্ল্যাক এবং রেড কালারের মধ্যেও এই গিফট বক্সটি। এই গিফট বক্সগুলো প্রতিটির মধ্যে আপনারা আপনাদের উইশ কিংবা ছবি অ্যাড করতে চাইলেও আমাদেরকে ছবি সহ অর্ডার করা হলে ছবি সাথে অ্যাড করা হবে, এক্ষেত্রে প্রাইসটা চেঞ্জ হবে। কিংবা আপনারা চাইলে গিফট বক্সগুলো পারচেস করেও কিন্তু নিজেরা ছবিগুলো বসিয়ে নিতে পারেন। এই গিফট বক্সটি আপনারা পেয়ে যাবেন 490 টাকা মূল্যে। ব্ল্যাক, রেড, ইয়েলো এবং পিঙ্ক কালারের মধ্যে এই গিফট বক্সটি। সম্মানিত দর্শক এবং ক্রেতা বন্ধুরা, আপনারা যারা লাইভে জয়েন করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্টস এর মাধ্যমে জানাতে পারেন। প্রতি মুহূর্তে বাংলাদেশের সিএম এসএমই উদ্যোক্তাদের তৈরি নতুন নতুন পণ্যের আপডেট পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ঐক্য স্টোরে। অর্ডার করুন আপনার পছন্দের বা প্রয়োজনীয় পণ্যটি। সম্মানিত ক্রেতা বন্ধুরা, আমাদের অনলাইন মার্কেটটি চলুন আরেকবার দেখে নিই। আমাদের অনলাইন মার্কেটে আপনারা কিন্তু আরো বিভিন্ন ধরনের গিফট আইটেম পেয়ে যাবেন, যেমন কাঠের তৈরি ল্যাম্প, কাঠের তৈরি বাংলাদেশ ম্যাপ, বিভিন্ন ধরনের কি রিং, কাঠের তৈরি বিভিন্ন পণ্য পেতে ভিজিট করুন আমাদের অনলাইন মার্কেট। পেন হোল্ডার আরো রয়েছে, card holder, gift box, pen box, jewellery box, pen card holder desk, বিভিন্ন ডিজাইনের কাঠের তৈরি পণ্য। চলুন দেখে নেই বাকি গিফট বক্সগুলো। এখন আমার হাতে রয়েছে সম্পূর্ণ রেড কালারের মধ্যে তৈরি একটি gift box. এক একটি গিফট বক্সের ডিজাইন সম্পূর্ণ এক এক রকম, ইউনিক ডিজাইন। আপনারা আপনাদের পছন্দ মতো অর্ডার করতে পারেন। এগুলোতে কিন্তু অনেকগুলো পার্ট রয়েছে।
এবং এখানে রয়েছে আরো একটি বক্স। সম্মানিত দর্শক এবং ক্রেতা বন্ধুরা, এই গিফট বক্সটি আপনারা পেয়ে যাবেন 490 টাকা মূল্যে। এই গিফট বক্সটিতে আপনারা চাইলে আমাদেরকে ছবি সেন্ড করে সহ অর্ডার করতে পারেন, এক্ষেত্রে প্রাইসের চেঞ্জ আসবে, কিংবা আপনারা চাইলে বক্সটি পারচেস করে নিজেরাও ছবি অ্যাড করতে পারবেন। আমি এখন আরেকটি ডিজাইনের gift box দেখাচ্ছি। বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের gift box. এই গিফট বক্সটি আপনারা পেয়ে যাবেন 590 টাকা মূল্যে। সম্মানিত দর্শক এবং ক্রেতা বন্ধুরা, আপনারা যারা এই মুহূর্তে লাইভে আমাদের সাথে জয়েন করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্টস এর মাধ্যমে জানাতে পারেন। নুমান চৌধুরী লিখেছেন, লেদার প্রোডাক্ট দেখান, office all bag. Sir, leather product নিয়ে আমাদের অনেকগুলো লাইভ হয়েছে, আপনি যদি একটু স্ক্রল করেন তাহলে কিন্তু আমাদের ওই লাইভগুলো দেখতে পাবেন। এছাড়াও আমরা সামনে লেদার প্রোডাক্ট নিয়ে আবারও লাইভ করব ইনশাল্লাহ। এছাড়া আপনি কিন্তু লেদার প্রোডাক্ট পেতে ভিজিট করতে পারেন আমাদের অনলাইন মার্কেট oikko.com.bd। আমাদের অনলাইন মার্কেটে আপনি লেদার প্রোডাক্টের অনেক কালেকশন দেখতে পাবেন। আমি এখন আরেকটি gift box দেখাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে। এই গিফট বক্সগুলোতে বেশ অনেক পার্ট রয়েছে। সম্মানিত ক্রেতা বন্ধুরা, আপনারা কিন্তু এই গিফট বক্সগুলো আমাদের অনলাইন মার্কেট oikko.com.bd তেও পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের অনলাইন মার্কেট ভিজিট করেও পণ্যগুলো অর্ডার করতে পারেন। এই গিফট বক্সটি আপনারা পেয়ে যাবেন 890 টাকা মূল্যে।
ব্ল্যাকের মধ্যে আরেকটি gift box, ব্ল্যাক এবং রেড কালারের পেপার দিয়ে তৈরি করা হয়েছে। প্রত্যেকটি গিফট বক্সই একদম ডিফারেন্ট ডিজাইনের। এই গিফট বক্সটি আপনারা পেয়ে যাবেন 590 টাকা মূল্যে। অর্ডার করতে চাইলে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। সম্মানিত দর্শক এবং ক্রেতা বন্ধুরা, আপনারা যারা এতক্ষণ লাইভে জয়েন করেছিলেন সকলকেই অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা বাংলাদেশের CMSME উদ্যোক্তাদের পণ্য কিনে সমৃদ্ধ করছেন দেশের CMSME সেক্টরকে। আপনারা আমাদের অনলাইন মার্কেট oikko.com.bd visit করে অর্ডার করতে পারেন আপনার পছন্দের পণ্যটি। আমাদের ব্লু ইগল টিম নিরাপদে আপনার পণ্যটি পৌঁছে দেবে আপনার ঘরের দরজায়। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।
দেশের পণ্যই দেশের শক্তি। Oikko store, oikko.com.bd।